আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে আমি এই রামেনটা ট্রাই করব। এই দুইটা প্যাকেট ছিল। এবার একটি কড়াইতে আমি গরম পানি করে নেব এবং রামেন দিয়ে দেব। রামেন অর্ধেক সেদ্ধ হওয়ার পরে মশলাগুলো দিয়ে দেব। এবার ভালো মতো নেড়ে দেব এবং পানি শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো পানি শুকিয়ে গেছে, এবার রামেনটা নামিয়ে নেব। যে সসটা ছিল সেই সসটা দিয়ে দেব এবং আমি কিছু সসেজ ভেজে রেখেছিলাম, সেই সসেজ দিয়ে ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। আপনারা অবশ্যই জানাবেন যে নেক্সট কোন কোরিয়ান রেসিপি আমি রান্না করব। আপনাদের কার কার রামেন অনেক বেশি পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের পছন্দের রামেন কোনটি আর আজকের রামেনটা কার কার কাছে পছন্দ অবশ্যই জানাবেন। আজকের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। যদি রামেনটির টেস্টের কথা বলি তো আমার কাছে তেমন একটা পছন্দ হয়নি, বাট যারা ট্রাই করছেন তারা অবশ্যই জানাবেন যে আপনাদের কাছে কেমন লেগেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।